নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি মূলত বৃশ্চিক রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ জুলাই 2025 বৃশ্চিক রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ জুলাই মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান প্রতিটি বিষয়কেই ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতে দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক জুলাই মাসের একদম শুরুতেই আপনাদের রাশি থেকে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের চতুর্থ ভাবে অবস্থান করছেন রাহু, পঞ্চম ভাবে বিরাজমান কর্মফলদাতা শনিদেব। আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন শুক্র গ্রহ, আপনাদের অষ্টমে একত্রে অবস্থান করছেন রবি এবং দেবগুরু বৃহস্পতি, নবম ভাবে অবস্থান করছেন বুধ গ্রহ, আর দশমে একত্রে অবস্থান করছেন মঙ্গল এবং কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল আপনাদের দশম ভাবে কেতুর সাথে অবস্থান করছেন। দেখুন, এখানে মঙ্গল যেহেতু কেতুর সাথে অবস্থান করছেন, সম্পূর্ণ জুলাই মাসে মানসিক দিক থেকে একটা প্রেশার, আপনাদের মধ্যে চাপা স্বভাব কিংবা যে কোনো দিক থেকে হেডেক অবশ্যই থাকবে, কারণ রাহুর সপ্তম দৃষ্টিও পড়বে মঙ্গলের উপরে সম্পূর্ণ জুলাই মাসে, বিশেষ করে 29শে জুলাইয়ের আগে পর্যন্ত। এই সময় মানসিক দিক থেকে প্রবলেম একটু অবশ্যই থাকবে, তবে স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা নেই, স্বাস্থ্য আপনাদের মোটের উপরে ভালোই থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবেই অবস্থান করছেন, আর অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু ভালো থাকবে না। দেখুন, এখানে সেকেন্ড হাউস থেকে যেহেতু পরিবারকে বিচার করা হয়, তো পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, শুধু জুলাই মাসই নয়, পরবর্তী এক বছর। পারিবারিক যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু বাধা বিঘ্ন আপনাদের আসতে পারে। আর সম্পূর্ণ জুলাই মাসের কথা যদি বলা হয়, 16 জুলাইয়ের আগে পর্যন্ত বৃহস্পতি এবং রবি আপনাদের অষ্টম ভাবে একত্রে অবস্থান করবেন। এই সময় আপনার পরিবারের মানুষদের মধ্যে ডমিনেটিং নেচার, ইগো প্রবলেম কম বেশি থাকবে, এদিক থেকে সিরিয়াস অবশ্যই থাকতে হবে।
একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়, আমাদের কথা বলাকে বিচার করা হয়। তো এখানে সেভিংসের দিক থেকেও কিন্তু একটা প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। অর্থনৈতিক দিক থেকে একটা প্রেশার আপনাদের মধ্যে কম বেশি থাকবে, ইনকামের দিক থেকে প্রবলেম আসতে পারে। তো খরচ অবশ্যই বুঝে শুনে করবেন, সেভিংস করার মানসিকতা আপনাদেরকে তৈরি করতেই হবে। একই সাথে দেখুন, অষ্টম ভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, দেবগুরু আমাদের জ্ঞানেরও কারক। কথা বলা সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের এই সময় একটু প্রেশারের মধ্যে থাকতে হতে পারে। এবার থার্ড হাউস, আপনাদের থার্ড হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব। শনিদেব আপনাদের পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করছেন। আপনাদের পঞ্চম ভাবে শনিদেবের অবস্থান ভালোই থাকবে, কারণ কর্মফলদাতা শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি পরস্পরের শত্রু গ্রহ নয়। তো আপনাদের মধ্যে অ্যাক্টিভনেস থাকবে, আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস থাকবে, শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। একই সাথে থার্ড হাউস যেহেতু ভালো থাকছে, তো অনলাইন কাজের সাথে যারা যুক্ত আছেন, যারা কোনো ডিজিটাল কাজের সাথে যুক্ত আছেন অথবা ইউটিউব, ফেসবুক সংক্রান্ত কাজ যারা করেন, আপনাদের জন্য সম্পূর্ণ জুলাই মাসটা পজিটিভই থাকবে। একই সাথে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু সম্পর্ক ভালোই থাকবে। একই সাথে প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে আপনাদের চতুর্থ ভাবে কিন্তু রাহু অবস্থান করছেন, আর চতুর্থ ভাব থেকে প্রপার্টিকে বিচার করা হয়। দেখুন, চতুর্থভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত সম্পূর্ণ জুলাই মাসই নয়, পরবর্তী 1.5 বছর একটু ভাবনা চিন্তা করে আপনাদেরকে অবশ্যই নিতে হবে, কারণ চতুর্থভাবে রাহু কিন্তু আপনাদেরকে ভুল পথে চালনা করতে পারে। আপনাদের মধ্যে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, টেনশন থাকতে পারে, উটকো কোনো ঝামেলাতে আপনি জড়িয়ে পড়তে পারেন, সেদিক থেকে অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে চতুর্থ ভাব থেকে আমাদের মাকে বিচার করা হয়। তো চতুর্থ ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, আপনার মায়ের মধ্যে কিন্তু যে কোনো বিষয় নিয়ে টেনশন, হেডেক কম বেশি থাকবে। একটু আনস্যাটিসফ্যাকশন আপনার মায়ের মধ্যে আপনি লক্ষ্য করতে পারেন। একই সাথে আপনার সাথে আপনার মায়ের বন্ডিং এর জায়গাটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নষ্ট হতে পারে, এই দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। সম্পূর্ণ জুলাই মাসে এডুকেশনের কথা যদি বলা হয়, তো সেক্ষেত্রে পড়াশোনা আপনাদের ভালোই চলবে। পড়াশোনা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ যদিও থাকছে না, তবুও আপনাদের চতুর্থভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, কখনো কখনো পড়াশোনার দিক থেকে কিন্তু মন একটু ডাইভার্ট হবে। অনলাইন শপিং এই সমস্ত দিকে আপনাদের মন টানতে পারে, অনলাইন কোনো গেমের প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে, এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। এটা বাদে অ্যাডভান্স লেভেলের চিন্তাভাবনা বিদ্যার্থীদের মধ্যে লক্ষ্য করা যাবে, আর পড়াশোনার জায়গাটা ভালো থাকবে। শুধু এডুকেশনাল যে কোনো পরিবর্তন অথবা এডুকেশন দিক থেকে কোনো সিদ্ধান্ত যদি নেওয়া থাকে, সেক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন।
এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবে অর্থাৎ ত্রিক ভাবে অবস্থান করছেন। দেখুন, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না, কারণ রাশিচক্রের অষ্টম ভাবকে সব থেকে নেগেটিভ ঘর হিসেবে ধরা হয়। যত বাধা বিপত্তি আমাদের অষ্টম ভাব থেকেই আসে। তো রিলেশনে যারা আছেন আপনাদেরকে কিন্তু সিরিয়াস থাকতেই হবে, না হলে প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। ছোটখাটো বিষয়গুলিকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনার যিনি পার্টনার আছেন তার মুড বুঝে আপনাদেরকে চলতে হবে। একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। তো ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের ফ্যামিলি প্ল্যানিং একটু ডিলে হতে পারে। সন্তানকে নিয়ে কোনো ছোটখাটো সমস্যা আপনাদের করতে হতে পারে, অথবা সন্তান সুখ কখনো কখনো আপনাদের একটু কম প্রাপ্তি হতে পারে। সন্তানের ব্যবহার আপনার কখনো কখনো একটু কষ্টের কারণ হতে পারে, কারণ পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতির অবস্থান অষ্টম ভাবে ভালো থাকবে না, এটাকে মাথায় রাখতেই হবে। দেখুন, কোনো পজিটিভ নেগেটিভ নয়, এক্স্যাক্ট যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে, আমি কোন গ্রহ কোন ঘরে অবস্থান করার জন্য কি ফল প্রাপ্তি হতে পারে সেটা এক্স্যাক্ট আলোচনা করছি। যে শুধু ভালোটা বলে আপনাদের মন রাখবো সেটা কিন্তু আমি আলোচনা করছি না। তো সন্তানের দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকুন, তবে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কি উপায় অবলম্বন করতে হবে আমি ভিডিও শেষে সেটা নিয়ে আলোচনা করে দেব। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র গ্রহ আপনাদের সপ্তম ভাবেই অবস্থান করছেন। দাম্পত্য জীবন কিন্তু আপনাদের খুব ভালো থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা থাকবে। আপনার যিনি পার্টনার আছেন তিনি স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে সম্পূর্ণ জুলাই মাসে বিশেষ করে 26 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে সাপোর্ট অবশ্যই পাবেন। তো দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো থাকবে। দুজনে মিলে যদি কোনো কাজের শুভারম্ভ করতে চান অথবা দূরে কোথাও ঘুরতে যেতে চান অবশ্যই যেতে পারেন। দাম্পত্য জীবনের দিক থেকে যে কোনো দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ড চন্দ্র, আর চন্দ্রের ঘরে বুধ অবস্থান করছেন। দেখুন, এখানে চন্দ্রের ঘরে 16 তারিখের পরবর্তী সময়ে রবিও প্রবেশ করবেন। তো ভাগ্যস্থান আপনাদের ভালোই থাকবে। ভাগ্যের দিক থেকে তেমন কোনো বাধা বিপত্তির কারণ সম্পূর্ণ জুলাই মাসে আপনাদের থাকছে না। তো সম্পূর্ণ জুলাই মাসের মধ্যে কোনো কাজের শুভারম্ভ যদি আপনি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান অবশ্যই করতে পারেন। একই সাথে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করার জন্যও কিন্তু একটা আদর্শ সময় থাকছে। সম্পূর্ণ জুলাই মাসের মধ্যে আপনার উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে, আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের অবশ্যই হতে পারে, আপনি ফুল সাপোর্ট পাবেন।
এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব, আর সূর্যদেবের অবস্থান কিন্তু 16 তারিখের আগে পর্যন্ত আপনাদের অষ্টম ভাবে ভালো থাকবে না। 16 তারিখের আগে পর্যন্ত কর্মজীবনের দিক থেকে বাধা বিপত্তি আসবে, প্রবলেম আসবে, অকারণ ছোটাছুটি আপনাদের হতে পারে, কাজ করেও কথা আপনাকে শুনতে হতে পারে। তো 16 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে কাজের দিক থেকে আপনি যে কাজের সাথে যুক্ত হন না কেন সিরিয়াস অবশ্যই থাকবেন। কারোর সাথে আর্গুমেন্টে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে সিরিয়াস কিন্তু থাকতেই হবে, না হলে প্রবলেম তৈরি হয়ে যাবে। চাকরির চেষ্টা যারা করছেন 16 তারিখের আগে পর্যন্ত সময়টা আপনাদের জন্য চ্যালেঞ্জিং অবশ্যই থাকবে। তবে 16 তারিখের পর থেকে পরবর্তী এক মাস এই সময়টা অত্যন্ত পজিটিভ সময় থাকবে। কর্মজীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। এই সময় যারা আগে থেকেই চাকরি করছেন অথবা যে কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে অথবা কর্মজীবনের দিক থেকে কিছু না কিছু বেটারমেন্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। কারণ কর্মস্থানের লর্ড রবি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করবেন, তো কর্মজীবনে ভাগ্যের সাপোর্ট নিশ্চিতভাবে আপনাদের প্রাপ্তি হবে। ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড আপনাদের সপ্তম ভাবেই অবস্থান করছেন। একই সাথে বুধের অবস্থানও ভালো থাকছে, যিনি আপনাদের ব্যবসার কারক গ্রহ। তো ব্যবসা ভালো চলবে, ব্যবসা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। ব্যবসাতে যারা কিছু ইনভেস্টমেন্ট করতে চাইছেন অথবা ব্যবসাতে কিছু অ্যাড অন যারা করতে চাইছেন, আপনাদের জন্য সম্পূর্ণ জুলাই মাস পজিটিভ থাকবে। একই সাথে এখানে দেখুন, ব্যবসার সাথে সাথে যারা পার্টনারশিপ করেন অথবা ডেলি ইনকামের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্যও সম্পূর্ণ জুলাই মাস অতি উত্তম থাকবে। তো সম্পূর্ণ জুলাই মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত গুরুর বীজ মন্ত্র জপ করতে হবে। সেটা কি? ওম গ্রাম গ্রীম গ্রমসা গ্রুবে নমো, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।